সরকারি চাকরির বিরাট সুযোগ, এসএসসি দু হাজার ছাব্বিশ সাতাশ পরীক্ষার ক্যালেন্ডার প্রকাশ করল। পরীক্ষার তারিখ দেখে নিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষার ডেটগুলো আমরা দেখে নেব, কোন ডেটে কি পরীক্ষা রয়েছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারি চাকরির প্রস্তুতি প্রস্তুতিরত লক্ষ লক্ষ পরীক্ষার্থীর জন্য সুখবর। স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি তাদের দু হাজার ছাব্বিশ সাতাশ বর্ষের নিয়োগ পরীক্ষার সম্ভাব্য ক্যালেন্ডার বা দিনক্ষণ প্রকাশ করেছে। এই নতুন সময়সূচি অনুসারে আগামী দিনে সিজিএল, সিএইচএসএল, এমটিএস এবং জিডি কনস্টেবলের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে তার একটি স্বচ্ছ ধারণা পাওয়া গেছে। আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা পরীক্ষার্থীদের তাদের প্রস্তুতির পরিকল্পনা সাজাতে বিশেষ সাহায্য করবে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন সবকটি পরীক্ষাই কম্পিউটার ভিত্তিক মোড বা সিবিটি পদ্ধতিতে নেওয়া হবে। যারা সরকারি দপ্তরে নিজের কেরিয়ার গড়তে চান তাদের জন্য এই ক্যালেন্ডারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের পূর্ণাঙ্গ পরীক্ষার সময়সূচি। এসএসসির প্রকাশিত ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস থেকেই নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। পরীক্ষার্থীদের সুবিধার্থে নিচে পরীক্ষার নাম, বিজ্ঞপ্তির মাস, সম্ভাব্য পরীক্ষার সময় একটি তালিকার মাধ্যমে তুলে ধরা হলো। এখানে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, প্রথমে যেটা দেওয়া রয়েছে পরীক্ষার নাম, তারপরে বিজ্ঞপ্তি প্রকাশ সম্ভাব্য, আবেদনের শেষ সময়, পরীক্ষার সম্ভাব্য মাস। প্রথমে সিজিএল, এসএসসি সিজিএল দু হাজার ছাব্বিশ মার্চ দু হাজার ছাব্বিশে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, আবেদন শুরু হবে এপ্রিল ছাব্বিশে আর পরীক্ষা হবে মে জুন দু হাজার ছাব্বিশে। এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার অর্থাৎ জেই মার্চ ছাব্বিশেই বেরোবে, এপ্রিল ছাব্বিশে পরীক্ষা, মে জুন ছাব্বিশে এটার হবে পরীক্ষা, আর আবেদন হচ্ছে এপ্রিল ছাব্বিশে হবে। এসএসসি পোস্ট সিলেকশন এখানে হচ্ছে এটা হচ্ছে ফরটিন, সিলেকশন পোস্টের ফরটিন, এখানে হচ্ছে মার্চ দু হাজার ছাব্বিশে প্রকাশিত হবে বিজ্ঞপ্তি, আবেদন এপ্রিলে শুরু হবে আর পরীক্ষা মে জুলাইয়ে পরীক্ষা হবে। এসএসসি সিএইচএসএল, সো সিএইচএসএল এর জন্য এখানে দেখে নেবেন এপ্রিলে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হবে আর আবেদন শেষ হবে হচ্ছে মে দু হাজার ছাব্বিশ আর জুলাই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। এরপরে দেখে নেবো আরও কিছু বেশ কিছু রয়েছে এখানে, যেমন stenographers group C D grade C D April ছাব্বিশে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, শেষ হচ্ছে মে ছাব্বিশ, পরীক্ষা আগস্ট সেপ্টেম্বরে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। হিন্দি ট্রান্সলেটার নেওয়া হবে এপ্রিল ছাব্বিশ, বিজ্ঞপ্তি প্রকাশ হবে, শেষ হচ্ছে মে দু হাজার ছাব্বিশ, পরীক্ষা আগস্ট সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ। এসএসসি এমটিএস হাবলদার এটারও কিন্তু আপনাদের নোটিফিকেশান বেরোবে হচ্ছে জুন দু হাজার ছাব্বিশে, পরীক্ষা অ্যাপ্লিকেশন শেষ হবে জুলাই ছাব্বিশে, পরীক্ষা সেপ্টেম্বর নভেম্বর দু হাজার ছাব্বিশ। সাব ইন্সপেক্টর অর্থাৎ সিপিও, এটার বিজ্ঞপ্তি বেরোবে মে ছাব্বিশ, আপনাদের এটার হচ্ছে জুন দু হাজার ছাব্বিশে শেষ হবে, অক্টোবর নভেম্বর দু হাজার ছাব্বিশে পরীক্ষা হবে। এইবার আমরা চলে আসবো, আরও কিছু আছে, লাস্ট একটাই রয়েছে, সেটা হচ্ছে SSC gd constable দু হাজার সাতাশ, সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের নোটিফিকেশান প্রকাশিত হবে। শেষ পরি অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ শেষ হবে হচ্ছে অক্টোবর ছাব্বিশে, পরীক্ষা হবে জানুয়ারি মার্চ দু হাজার সাতাশে। এই হচ্ছে টোটাল ক্যালেন্ডার। এইবার আমরা চলে আসবো নিচে, এখানে চলতি পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য জরুরি আপডেট। যারা বর্তমানে অর্থাৎ দু হাজার পঁচিশে নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তাদের জন্য বেশ কিছু তাৎক্ষণিক ঘোষণা রয়েছে। আপনি যদি এই সাইকেলের পরীক্ষার্থী হন তবে নিচের তারিখগুলো ক্যালেন্ডারে দাগিয়ে রাখুন। এসএসসি সিজিএল টায়ার টু দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সিটি ইন্টিমেশন স্লিপ বা পরীক্ষার শহরের নাম প্রকাশিত করা হবে। মূল পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আঠেরো এবং উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে। এবার চলে আসবে SSC gd constable দু হাজার ছাব্বিশ। আবেদনের ভুল সংশোধনের জন্য কারেকশন উইন্ডো দশই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত খোলা থাকবে। পরীক্ষা শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। ssc mts দু হাজার পঁচিশ এই পরীক্ষাটি শুরু হতে চলেছে আগামী চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। প্রস্তুতির নতুন দিক ও পরামর্শ। আগামী বছরগুলোতে পরীক্ষার প্রশ্নপত্রের ধাঁচে কিছু পরিবর্তন ইঙ্গিত দিয়েছেন বিশেষজ্ঞরা। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষাগুলোতে নতুন ফৌজদারি আইন অর্থাৎ নিউ ক্রিমিনাল ল সম্পর্কিত প্রশ্ন সাধারণ সচেতনতা বা জেনারেল অ্যাওয়ারনেস বিভাগে বেশি দেখা যেতে পারে। তাই পরীক্ষার্থীদের এখন থেকেই এই বিষয়টিতে জোর দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও কমিশনের পক্ষ থেকে বারবার সতর্ক করা হয়েছে যে আবেদনের শেষ তারিখের জন্য অপেক্ষা না করে যেন আগেই ফর্ম ফিল আপ সম্পন্ন করা হয়। শেষ মুহূর্তে সার্ভারের সমস্যার কারণে আবেদন প্রক্রিয়া ব্যাহত হতে পারে। বিস্তারিত সিলেবাস এবং যোগ্যতার মানদণ্ড প্রতিটি বিজ্ঞপ্তির সাথে আলাদাভাবে প্রকাশ করা হবে। তাই নিয়মিত কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট নজর রাখা জরুরি।